5% off. Playlists anywhere with offline downloads or play your song of the moment again and again with unlimited repeats. Get all the music without hearing audio ads on Spotify Premium.
আর কেউ উঠবে না।
আর কেউ যাবে? যাবে?
ওরে, এদিকে তাকা।
ও দাদু, একজন যাবে। ওইখানে চলো। ও দাদু, দাঁড়াও, ওখানে আসো।
আবার আসবে, আবার আসবে। না না, একবারে বেশি চাপানোর দরকার নেই।
তাহলে এটা কোন গঙ্গার সময় কোথা দিয়ে জয়েন ছিল এটা? ও জামনগর দিয়ে, জামনগর দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও। হ্যাঁ।
গঙ্গাধর পণ্ডিতের কাছে নিমাই সন্ন্যাসী বই পাঠ করতে আসতো, বই পড়তে আসতো।
আর খুঁজে পাচ্ছি না প্রিয়াংশু মানে। উঠে পড়ো। এতজন একসাথে? হ্যাঁ, উঠে যাবে।
এ নুপুর নুপুর নুপুর, বস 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 বস।
এই যাই হোক, একজন বস।
ঠেলা দে, ঠেলা দে।
এইখানে কজন বসো না,
কিছু হয়েছে মানে?
আমি পড়বো, আমি পড়বো, আমি পড়বো।
কাকু, তোমার অ্যাকাউন্টের নাম বলবা, ফলো করে দেবো, মানে সাবস্ক্রাইব করে দেবো।
ভাই, শোনো শোনো,
একটা কথাই বলবো, খারাপ
না, ওটা না,
সব দিনের জন্য।
দু নম্বর কথা, দু নম্বর কথা, দু নম্বর কথা শোনো, শোনো না, দু নম্বর কথা, এটা ভালো কথা, খারাপ কথা না।
কিছু শুনে যা।
তোমাকে এত বড় অফার করে তুমি তাও গেলে না। আমাকে একবার অফার করলে আমি তাও চলে যেতাম, না করলে চলে যেতাম। তোমার কি হচ্ছে?
কিছু না, কিছু আমার বোন, কিন্তু আমার বোনের যদি কিছু হয় না, কিছু না।
কিছু কিছু বললাম আমি?
আমি শুনলাম না।
আমি তো কিছু বলিনি।
আরে কিছুই তো বলিনি, কি শুনবে?
দে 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 দে।
সব।
বাহ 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 বাহ।
মেহফিল পাগলামিতে কাটে দিন, আর মন পুড়ে যায় জ্বলে পুড়ে হায়, লাগাবো আজ বোরোলিন।
এই
হ্যাঁ, ধরতে হবে, ধরতে হবে।
Chinku Nakan Thakur.
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে। এই জগিং করতে হবে, জগিং করতে হবে, এই যে জগিং করতে হবে। হ্যাঁ। এই কি হলো, জগিং করতে হবে তো, হাঁটলে হবে। হ্যাঁ।
Happy birthday
Happy birthday.
ওর হাতে দে।
Disconnected.
ঠিক আছে।
বাবা বাবা বাবাকে দাও যা।
Cleared.
ওদিক ওদিক দে, ওই পেছন, এই ওই পাশটা দে।
ছবি উঠবে, ছবি
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও না, রাখো না।
এই টেবিলটা লাগবে ওখানে। হ্যাঁ লাগা।
8 4।
আজকে তোমরা কি করলে এখানে?
আজকে আমরা আমাদের ক্যারাটে ট্রেনিং সেন্টার পূর্বস্থলী দোগাছিয়া সকল স্টুডেন্টদেরকে নিয়ে একটা পিকনিক করলাম এবং সবাই একটা মিলন মেলায় বলতে পারবেন এই জিনিসটাকে, কারণ সকলে মিলে প্রচুর আনন্দ, মানে প্রচুর রকম গেমস হয়েছে, বাবা মা বাচ্চাদের বিভিন্ন রকম ক্যাটাগরির গেম হয়েছে। তো এটা আমার ক্লাসের স্টুডেন্টরা প্লাস গার্জিয়ানরা অপেক্ষা করে যে কবে পিকনিকটা হবে, মানে ওদের একটা প্রচুর এক্সাইটমেন্ট রয়েছে যে কবে ওরা পিকনিক নিয়ে খুব এক্সাইট থাকে। তো এবছর আমরা কোবলা বিলে করেছি। তো আমি খুবই খুশি, এই জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা দেখে, যথেষ্ট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখনকার দিনে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা হ্যাটস অফ, ভালো।
আচ্ছা, এখনকার দিনে মেয়েদের সুরক্ষার জন্য ক্যারাটে কতটা উপযোগী বলে আপনি মনে করেন?
তো হ্যাঁ, এখনকার দিনে ক্যারাটেতে কি করানো হয়? সেলফ ডিফেন্স, মানে মানুষের বডি থেকে পাওয়ার কিভাবে, মানুষের প্রত্যেকটা মানুষের বডিতে পাওয়ার রয়েছে, সেটাকে কিভাবে কাজে লাগাতে হবে সেটা অন্তত মানে মহিলাদের কি হয় তো তারা এই ক্যারাটেতে করলে তারা তাদের মধ্যে একটা পাওয়ার বের করে কিভাবে মারতে হবে সেই বিষয়টা অন্তত জানতে পারবে তারা। বলে দেবো না খুব এক্সপার্ট হয়ে যাবে নয়, কি হবে মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম যেগুলো দরকার, বেসিক যেগুলো, সেগুলো অন্তত তারা শিখতে পারবে ক্যারাটে করলে।
তোমার নাম?
আমার নাম নুপুর সরকার। আমার দুটো ক্লাস রয়েছে দোগাছিয়া আর পূর্বস্থলীতে। পূর্বস্থলীতে পারুলিয়া হাই স্কুল মাঠ এবং দোগাছিয়াতে দোগাছিয়া হাই স্কুল মাঠে আমি ক্লাস করাই। তো এই।